ইউরো চ্যাম্পিয়নশিপে চূড়ান্ত হলো আরও দুই সেমিফাইনালিস্টের নাম। গতরাতে জয়ের হাসি হেসেছে নেদারল্যান্ডস ও ইংল্যান্ড।
প্রথম।
প্রথম বড় কোনো টুর্নামেন্টের semi-final খেলার আশা জাগিয়েও শেষ পর্যন্ত পারল না সুইজারল্যান্ড। সাদামাটা প্রথমার্ধের পর উজ্জ্বল পারফরম্যান্সে এগিয়ে ইতিহাস গড়ার আশায় ছিল সুইসরা। পরাজয়ের চোখ রাঙানি এড়িয়ে একবার ঘুরে দাঁড়িয়েছে ইংল্যান্ড। টাইব্রেকারে একটা শট ঠেকিয়ে ব্যবধান গড়ে দিলেন জর্ডান পিকফোর্ড। সুইসদের আশা গুড়িয়ে ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের semi-final এ উঠেছে গ্যারাথ সাউথগেটের দল। ডুসেলডর্ফে শনিবার তৃতীয় কোয়ার্টার ফাইনালে নির্ধারিত ও অতিরিক্ত সময়ের খেলা একে গোলে ড্র হওয়ার পর ইংল্যান্ড সুইজারল্যান্ডের ম্যাচটি গড়িয়েছে টাই ব্রেকারে। সেখানে সুইজারল্যান্ডকে পাঁচ তিন ব্যবধানে পরাজিত করে semi-final নিশ্চিত করেছে ইংল্যান্ড। মূল ম্যাচে ব্রিল এম্বোলোর গোলে সুইজারল্যান্ড এগিয়ে যাওয়ার পর ইংলিশদের সমতা টেনেছিলেন বুকায়ো সাকা। এদিকে দিনের অপর ম্যাচে তুর্কিদের থামিয়ে বিশ বছর পর ইউরোর semi-final এ উঠল নেদারল্যান্ডস। পিছিয়ে পড়ার ধাক্কা সামলে দ্বিতীয়ার্ধে দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে ডাচরা। সঙ্গে প্রতিপক্ষের ভুল থেকেও সুবিধা নিয়েছে তারা। আসরে চমক জাগানো তুরস্ক কঠিন চ্যালেঞ্জ জানালেও জিততে পারল না। বিশ বছরের অপেক্ষা ঘুচিয়ে ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের semi-final এ উঠল নেদারল্যান্ডস। বার্লিনে শনিবার কোয়ার্টার ফাইনালের শেষ ম্যাচে দুই এক গোলে জিতেছে রোনাল্ড কোমেনের দল। সামেত আকাইদিনের গোলে পিছিয়ে পড়ার পর দ্বিতীয়ার্ধে ডাচদের সমতা টানেন স্টেফান ডাব্রেই। কিছুক্ষণ পর তুরস্কের আত্মঘাতী গোলও গিয়েছে নেদারল্যান্ডসের পক্ষে, আর সেই গোলই ব্যবধান করে জয় নিশ্চিত হয় ডাচদের। semi-final এ মুখোমুখি হচ্ছে ইংল্যান্ড নেদারল্যান্ডস।